গল্পটির নাম হলো অলক্ষী। চোদ্দ বছর বয়সে প্রথম জেনেছিলাম আমার জন্মের খবর পেয়ে ঠাম্মা মাথায় হাত দিয়ে বারান্দায় বসে পড়েছিল। আমি বাবা মার দ্বিতীয় কন্যা সন্তান। এই ঘটনার ঠিক দেড় বছর পর আমার ভাইয়ের জন্ম হয়। ঠাম্মা আমাকে সারা জীবন লক্ষ্মী ছাড়ি বলেই ডাকত। ছোটবেলাতেই বুঝে গিয়েছিলাম বাড়িতে আমার আর দিদির জন্য একরকম ব্যবস্থা আর ভাইয়ের জন্য অন্যরকম। পুজোয় ভাইয়ের জন্য চারটে জামা, আমার আর দিদির জন্য একটা একটা। ভাইয়ের টিফিন বক্সে আপেল, কলা, মিষ্টি, আমার দিদির যা হোক কিছু। এইসব কড়া নিয়মের বাইরে বেরোনোর ক্ষমতা আমার মায়ের কোনো দিনও ছিল না। দিদিও কখনো নিয়ম ভাঙার চেষ্টাও করেনি। কিন্তু আমাকে বারবার ঠাম্মার কাছে শুনতে হয়েছে, এ মেয়ের বড় নলা, ভীষণ লোভ, এক্কেবারে লক্ষ্মী ছাড়িয়ে এসেছে কোথা থেকে। তবুও আমার বায়না অন্ত ছিল না। মা মাঝে মাঝে আমার বায়না মেটাতো, সবাইকে লুকিয়ে পয়সা দিত। দিদিকে কখনো কিছু চাইতে দেখিনি। আমি তখন ক্লাস সিক্স। স্কুল থেকে ফিরে দেখি মার মুখ থমথমে, কিছু একটা হয়েছে আন্দাজ করতে পারছি। সন্ধেবেলা পড়তে বসে দিদি বলল, তুই মাকে এত বিপদে ফেলিস কেন? আজ ঠাম্মা দেখেছে মার থেকে লুকিয়ে পয়সা নিচ্ছিস। আমার থেকে সাড়ে তিন বছরের বড় দিদি সেই দিন আমাকে বুঝিয়ে দিল এই বাড়িতে মেয়েদের কি কি করতে নেই, মেয়েদের মুখ ফুটে কিছু চাইতে নেই, বেশি কথাও বলতে নেই, লাফাতে নেই, দৌড়াতে নেই, মেয়েদের চিৎকার করতে নেই, ঘুড়ি ওড়াতে নেই, গুলি খেলতে নেই, পা ছড়িয়ে বসতে নেই, হা হা করে হাসতে নেই, সব সময় খায় খায় করতে নেই। অবাক হয়ে সেই দিন আমি নেই এর ফর্দ শুনেছিলাম। দিদিকে খুব বেশি দিন এত নেই মানতে হয়নি। আমার রোগা ভোগা দিদিটা বিয়ের ধকল সামলাতে পারেনি। বিয়ের দুবছর পর মাত্র বাইশে শ্বশুরবাড়িতেই মারা যায়। সেই দিন প্রথম আমার মা সারাদিন বিছানায় শুয়েছিল। ঠাকুমা, ভাই আর বাবার মানবিকতা বোধকে সেই একদিনের জন্য কিছুটা জাগ্রত অবস্থায় দেখেছিলাম। সারাদিন কেউ মাকে কোনো ফরমায়েশ করেনি। সত্যি বলবো, এত দুঃখের দিনেও সেই দিন আমার ভালোই লেগেছিল। একটাই কথা ভেবে, আমার কাক ভরে ওঠা মা সেই সুযোগে একটা পূর্ণ দিনের বিশ্রাম তো পেল। কলেজে এক অধ্যাপক ফাঁকা ক্লাসরুমে আমার এক বান্ধবীর হাত চেপে ধরেছিল। ব্যাপারটা প্রিন্সিপালকে জানাতে গেলাম। তিনি বললেন, গার্লস কলেজে এইসব হয়েই থাকে, এই নিয়ে বেশি শোরগোল করো না, আমি দেখছি কি ব্যবস্থা নেওয়া যায়। তিনি যে কী ব্যবস্থা নিয়েছিলেন আজও জানতে পারিনি, কিন্তু আমার ভাই ব্যাপারটা কোনোভাবে জেনে আমাকে বিশেষ ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছিল। বাবার সামনে দাঁড়িয়ে এসে সোজা ভাষায় আমাকে বলল, তোর আর সেজেগুজে কলেজে যাবার দরকার নেই, বাড়িতে বসে পরীক্ষা দে। আমি তো দিদির মতো লক্ষ্মী মেয়ে নই, তাই অন্যের করে নেওয়া ব্যবস্থা আমার পক্ষে মানা সম্ভব হয়নি। আমার মেয়েবেলার আরেক দিনের কথা খুব মনে পড়ে। বাড়িতে কি একটা পুজো ছিল, দিদি মাকে রান্নাঘরে সাহায্য করছে। ঠাম্মা আমাকে ঠাকুর ঘরে নিয়ে গিয়ে প্রসাদ, ঘট, ফুল, বেলপাতা সাজানোর প্রশিক্ষণ দিচ্ছে। পুজোর জোগাড় শেষ হলো, আমার শিক্ষাও সম্পূর্ণ হলো, কিন্তু আমার চোখ তখনও আটকে আছে নারায়ণের জন্য সাজানো প্রসাদী নৈবেদ্যের থালায়। বেশ বড় সাইজের একটা নলেন গুড়ের সন্দেশ। যথাসময় পুজো শেষ হলো। মা প্রসাদ ভাগ করার তোড়জোড় করছে। হঠাৎ সব কিছু ভুলে সবাইকে অবাক করে দিয়ে আমি সেই মহার্ঘ সন্দেশ ছোঁ মেরে মুখে পুরে নিলাম। মুখ ভর্তি সুস্বাদে আমি তখন অভিভূত। হুঁশ ফিরল যখন সন্দেশ ভরা গালে মায়ের প্রবল এক চড় এসে পড়ল। ঠাকুমার প্রভূত গালিগালাজ থেকে বুঝতে পারলাম, নৈবেদ্য যতই আমার সাজানো হোক, সেই প্রসাদের সিংহভাগের অধিকারী বাড়ির পুরুষ সদস্যরা। দুগালে মায়ের পাঁচ আঙুলের দাগ নিয়ে যখন ঘুমিয়ে পড়েছি, অনেক রাতে মায়ের ছোঁয়ার ঘুম ভাঙল। অভিমানের আগে মুখ ফিরিয়ে শুয়ে রইলাম, কিন্তু আমার চুলে হাত বোলাতে বোলাতে মায়ের অসহায় কান্না কোনোদিন ভুলতে পারিনি। মরার সময় ছেলের হাতে জল না পেলে স্বর্গবাস হয় না। ঠাম্মার এই কথাটা বাবার মনে প্রাণে বিশ্বাস করত। ভাই ছিল আমার বাবার সেই স্বর্গবাসের ইনভেস্টমেন্ট। আমার ভাই বর্তমানে ব্যাঙ্গালোরে এক বহুজাতিক সংস্থায় কর্মরত এবং বিবাহিত। তার অবাঙালি পরিবারকে নিয়ে সেখানেই নিরাপদে জীবনযাপন করছে। এই শহরে খুব একটা আসার দরকার পড়ে না, এলেও অফিসে ভিআইপি গেস্ট হাউসে থাকে। পূর্ব দক্ষিণ খোলা বিশাল ফ্ল্যাটের অভ্যস্ত জীবন। এই বাড়ির স্যাঁতসেঁতে দেওয়াল ওদের কষ্ট হয়। বাবা মারা গেছেন প্রায় দু বছর হলো। প্রাইভেট ফান্ডের সাত শতাংশ ছেলের কেরিয়ারে খরচ করেছেন। ইনভেস্টমেন্টের পুরোটাই যে জলে গেছে সেটা মৃত্যুর দিনেও বিশ্বাস করতে পারেনি। ঠাকুমার প্রায় চুরাশি চলছে। বৃদ্ধার আর ছেলের হাতে জল খাওয়া হলো না। আমার ছাত্র পড়ানো আর স্কুলের চাকরিটায় টাকায় সংসারটা কোনোমতে দাঁড়িয়ে আছে। সেই দিন সবে বাড়ির দরজায় পা রেখেছি, মা ছুটে এলো, তাড়াতাড়ি আয়, সকাল থেকে কিচ্ছু খাচ্ছে না, বারবার তোকে খুঁজছে।
ঘরে ঢুকেই বৃদ্ধা মাথার কাছে বসলাম। মনে হলো আমাকে দেখে যেন একটু হাসল। আমার হাতে ধরা দুধের গ্লাস দেখে দু চুমুক মুখে দিয়েই আবার ক্লান্তিতে মাথাটা বিছানায় এলিয়ে দিল। ইশারায় আমাকে কাছে ডাকলো। আমি মুখটা নামিয়ে আনলাম মুখের কাছে। খুব আস্তে প্রায় নিভে যাওয়া কণ্ঠে ঠাম্মা বলল, লক্ষ্মী ছাড়ি বিয়ে করিস, তোর মেয়ে হতে ইচ্ছে হয়, বুড়িটাকে ক্ষমা করে দিস। মা আর আমি সেদিন সারা রাত জেগে বসে রইলাম। সারা রাত ঠাম্মার বন্ধ চোখ থেকে গড়িয়ে পড়া জল মুছলাম। এতদিন পরে এই বৃদ্ধার কাছে আমার অলক্ষী জন্ম সার্থক হয়েছে।